সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে এই ভিডিওতে আমি কোনো কোরিয়ান ভাষা নিয়ে কথা বলবো না, আমি আপনাকে পরামর্শ দেব আপনি যদি একা একা কোরিয়ান ভাষাটা শিখতে চান, কোরিয়ান ভাষায় কথা বলা শিখতে চান, আপনি একা একা কিভাবে চর্চা করবেন সেই ধাপগুলো আপনাকে শেখাবো। আপনি যদি আমার তৈরি ধাপগুলা অনুসরণ করেন তাহলে আপনি একা একাই কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন এবং কোরিয়ান ভাষাটা আয়ত্ত করতে পারবেন। ঠিক আছে? এইখানে একটা ছোট্ট কথা বলে রাখি যে অবশ্যই আপনাকে শেখার জন্য কারো না কারো দ্বারস্থ হতেই হবে, সেটা শুরুতে না হলেও পরে আপনাকে দ্বারস্থ হতেই হবে। আমি সব ধাপগুলো আপনাকে এখন শোনাবো, দেখাবো। আপনি যদি অনুসরণ করেন, আমি কথা দিচ্ছি এটা পরীক্ষিত, আপনি ভালো করবেন। ওকে, তো আমরা স্পোকেন কোরিয়ান শিখব। দিপু ভাই আপনাদের স্পোকেন কোরিয়ান শেখায়। আমরা স্পোকেন কোরিয়ানটা কিভাবে শিখব এই বিষয়টা দেখব। ওকে, তো আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি আপনি এই ভাষাটা রপ্ত করার জন্য দুই থেকে তিন মাস, কয় মাস? কমপক্ষে দুই থেকে তিন মাসের একটা রুটিন তৈরি করুন এই লক্ষ্যটার জন্য যে আপনি কোরিয়ান ভাষায় কথা বলবেন। ঠিক আছে? আপনি কত সময় পড়বেন, আপনি কিভাবে চর্চা করবেন, কখন পড়বেন, হ্যাঁ, এইভাবে একটা রুটিন আপনাকে তৈরি করতে হবে প্রথম ধাপে। আচ্ছা, দ্বিতীয় ধাপে আপনাকে কি করতে হবে? আপনি দৈনিক সর্বোচ্চ দশটি, কয়টি? সর্বোচ্চ দশটি কোরিয়ান শব্দার্থ মনে রাখার চেষ্টা করবেন। আমি মুখস্থ করতে বলি নাই, মনে রাখার চেষ্টা করবেন। আপনি পঞ্চাশটা পড়েন, একশো পড়েন, দুইশো পড়েন, বিশটা পড়েন, সেটা বড় কথা না। আপনি দশটা কোরিয়ান শব্দার্থ মনে রাখতে পারেন কি না এই বিষয়টার দিকে আপনি মনোযোগ দিবেন। ঠিক আছে? দেখুন, মুখস্থ করা এক জিনিস, আপনি আপনার ব্রেইনকে চাপ দিচ্ছেন মুখস্থ করতে, এইটা একটা। আর আপনি নর্মালি দশটা শব্দার্থ মনে রাখার চেষ্টা করবেন। দেখুন, এটাও মুখস্থ, কিন্তু আপনি যখন প্রেশার দিচ্ছেন আপনার ব্রেইনকে যে আপনাকে মুখস্থ করতেই হবে, বিশটা মুখস্থ করবো, দশটা তো মনেই থাকবে, হবে না। আপনি দশটা শব্দার্থ নেবেন এবং দশটি শব্দার্থ সারা দিনে আপনি মনে রাখার চেষ্টা করবেন। ঠিক আছে? আচ্ছা, তারপর তিন নাম্বার ধাপে যখন আপনি একশো থেকে দেড়শো শব্দার্থ মনে রাখতে পারবেন তখন গ্রামার বোঝার চেষ্টা করুন। আমি বুঝতে বলেছি কিন্তু মুখস্থ করতে বলি নাই, কোনোভাবেই মুখস্থ করা যাবে না।
আপনাকে বুঝতে হবে যে আইও অইও হেইও গ্রামারটা কি, ঠিক আছে, আশ্রয় অশ্রয় গ্রামারটা কি, নুনতুঙান গ্রামারটা কি, গো ইসুয়ো গ্রামারটা কি, এটা কিভাবে কাজ করে, জাস্ট এগুলা বুঝার চেষ্টা করবেন। ইউটিউবে আপনি অহরহর ক্লাস পাবেন, অহরহর মানুষে বুঝাইতেছে, আপনি বুঝার চেষ্টা করবেন, মুখস্থ করতে যাবেন না। তিন নাম্বার ধাপটা। আচ্ছা, চার নাম্বারে আছে, আপনি যখন গ্রামারের অর্থ বুঝতে পারবেন তখন পিরামিড পদ্ধতিতে বাক্য তৈরি করার চেষ্টা করবেন, ঠিক আছে? কিছুতেই ভুল পদ্ধতি অনুসরণ করতে যাবেন না। এখন বলতে পারেন দিপু ভাই পিরামিড পদ্ধতি কি? পিরামিড পদ্ধতি হইল গিয়া যে এরকম একটা পদ্ধতি, আপনি যখন সরুই সরায়া শিখছেন, এক দুই শিখছেন, আপনি কিন্তু শুরুতেই কিন্তু রিডিং পড়তে পারেন নাই, আপনি শুরুতেই এক থেকে একশো বলতে পারেন নাই, আপনি এক শিখছেন, দুই শিখছেন, তিন শিখছেন, দশ শিখছেন, তিরিশ শিখছেন, পঞ্চাশ শিখছেন, এভাবে একশো পর্যন্ত, হাজার পর্যন্ত, লক্ষ কোটি পর্যন্ত আপনি এখন পারেন। সরয় শিখছেন, সরায়া শিখছেন, ক শিখছেন, খ শিখছেন, এ শিখছেন, বি শিখছেন, এখন আপনি পড়তে পারেন স্পোকেন কোরিয়ান, আপনি রিডিং পড়তে পারেন স্পোকেন কোরিয়ান, আপনি যে কোনো একটা বাক্য রিডিং পড়তে পারেন। এটা তোর এভাবেই হয়ে যায় নাই, আপনি একটা শিখছেন, দুইটা শিখছেন, তিনটা শিখছেন, চারটা শিখছেন, এভাবে পিরামিড পদ্ধতিতে আপনি এভাবে পিরামিড পদ্ধতিতে আপনি প্রথম একটা দিয়ে শুরু করছেন, তারপরে এখন আপনি অনেকগুলা পারেন এইভাবে, ঠিক আছে? এভাবে শিখবেন। সেটা কীরকম? যেরকম এভাবে শিখেন, আপনি একটা শব্দের অর্থ শিখলেন, ঠিক আছে, আমি এখন একটা ভার্ব শিখলেন যাওয়া, এই যাওয়াটা কিভাবে আপনি গ্রামারের ব্যবহার করে যাইয়ে রূপান্তরিত করবেন, গিয়েছি রূপান্তরিত করবেন, যাব রূপান্তরিত করবেন, সেটা পিরামিড পদ্ধতি অনুসরণ করে আপনি চর্চা করবেন, ঠিক আছে? আমি যাই, আমি গিয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম, মাঝখানে বাজার ঢুকাইয়া দিলেন, আমি বাড়িতে যাই, মাঝখানে বাড়ি ঢুকাইয়া দিলেন, ঠিক আছে? আমি বন্ধুর সাথে বাজারে যাই, ঠিক আছে? এই যে দেখেন এখানে মাঝখানে বন্ধুর সাথে ঢুকাইয়া দিলেন। এভাবে প্রথম প্রথম আপনি একটা দিয়ে শুরু করুন, আমি যাই, প্রথম শুরু করুন আমি, তারপর শুরু করুন যাই, দুইটার একসাথে যোগ করুন আমি যাই, মাঝখানে ঢুকাইয়া দেন বাজার, আমি বাজারে যাই, তারপর এটাকে আরেকটু বড় করুন, আমি বন্ধুর সাথে বাজারে যাই, ঠিক আছে? এভাবে আস্তে আস্তে আপনি এক থেকে দশ পর্যন্ত, মানে পিরামিড পদ্ধতি আর কি, আপনি এই পদ্ধতিটা অনুসরণ করবেন, ঠিক আছে? চার নাম্বার ধাপটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার পাঁচ নাম্বার ধাপ আছে, এমন একজন বন্ধু নির্বাচন করুন যিনি কোরিয়ান ভাষায় কথা বলতে অতি আগ্রহী, অতি আগ্রহী কিন্তু হ্যাঁ, আজকে শিখছি কালকে শিখবো না, এরকম বন্ধু থেকে আপনাকে বিরত থাকতে হবে। যার অতি আগ্রহ আছে যে আমাকে কোরিয়ানদের সাথে কথা বলতেই হবে, উনি বাংলাদেশে থাকুক থাকুক বা উনি কোরিয়াতেই থাকুক, আপনারা উভয়ই বাংলাদেশে থাকেন কিংবা কোরিয়াতে থাকেন, একজন ভালো বন্ধু নির্বাচন করবেন। হুম, অবশ্যই এমন বন্ধু নির্বাচন করবেন যার ধ্যান এক, ধ্যান বলতে উনি এই ভাষায় কথা বলা শিখবেই শিখবে, ঠিক আছে? পাঁচ নাম্বার ধাপটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর ছয় নাম্বার ধাপে আছে, এইবার বন্ধুকে নিয়ে যা যা শিখেছেন তা যতবার সুযোগ পাবেন চর্চা করবেন। দেখুন, আমরা সবাই তো ব্যস্ত, আপনার বন্ধুও ব্যস্ত, আপনারা যখন সুযোগ পাবেন তখনই চেষ্টা করবেন চর্চা করার। আমি চাপ দিচ্ছি না যে আপনাকে এক ঘন্টা চর্চা করতে হবে, তিন ঘন্টা চর্চা করতে হবে, এভাবে হয় না শিক্ষাটা। আপনার যখন মনে চাইবে, সুযোগ পাবেন, তখন আপনি চর্চাগুলা করবেন। আমি কিন্তু স্পোকেন কোরিয়ানের জন্য বলতেছি, আদার্স কিন্তু না। আপনি শিখবেন, পরীক্ষা দিবেন, ভাই আমি এই এই সেক্টরে কাজ করি না, আমি স্পোকেন কোরিয়ান নিয়ে কাজ করি, আপনি কোরিয়ান ভাষায় কিভাবে কথা বলবেন এই বিষয় নিয়ে আমি কাজ করি, আমার ধ্যান এক, ঠিক আছে, আমার লক্ষ্য এক। ওকে, তারপর সাত নাম্বারটা, এইখানে সাত নাম্বার বিষয়টা, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এইবার একজন দক্ষ ব্যক্তির কাছে যান যিনি এই বিষয়ে ভালো দক্ষ, যিনি আপনাকে কিছু শেখাতে পারবেন। আমি এইটা বুঝাইতে চাইতেছি যে আপনি ছয় নাম্বার ধাপ পর্যন্ত যা শিখছেন আপনার বন্ধুকে নিয়ে, এখন আপনার কাজ কি, এটাকে বিচার করা। যারা কোরিয়ান ভাষাটা শেখায়, ভাষা বলতে কোরিয়ান ভাষায় কথা বলা শেখায়, ওনাদের কাছে যাবেন, আপনি ওনার কাছ থেকে সময় নেবেন, ওনার কাছ থেকে শেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখুন, আপনি বলতে পারেন আমি ইউটিউব দেখে শিখব, এটা কাজ করবে না ভাই, আপনাকে লাইভ শিখতে হবে, ঠিক আছে? ওনার সাথে কথা বলতে হবে। আপনি যখন লাইভ ওনার সাথে কথা বলবেন, আপনাকে ডিরেক্ট ভুলগুলো ধরাইয়া দিবে, ঠিক আছে, আপনাকে বুঝাবে। দেখুন সরাসরি একটা, আর আপনি ছয় নাম্বার ধাপ পর্যন্ত একটা ধাপ পার করলেন, আর এখন সাত নাম্বার ধাপটা কিন্তু পুরাই ভিন্ন। যার দক্ষতা আছে আপনি ওনার কাছে যাবেন, ঠিক আছে? ওকে, কারণ একজন দক্ষ মানুষই পারে আপনাকে দক্ষ বানাতে, ঠিক আছে? আচ্ছা, তারপর আট নাম্বার কাজটা হইল, ধাপটা হইল, এইবার আপনার কাজ কোরিয়ানদের সাথে কথা বলা। আপনারা আপনারা যারা কোরিয়াতে আছেন, অধিকাংশরাই কোরিয়াতে আছেন যারা আমার সাথে পরিচিত, আপনারা অবশ্যই কোরিয়ানদের সাথে কথা বলবেন। কখন?
আপনি একজনের কাছ থেকে যখন ভুল সংশোধন করা শিখবেন, হ্যাঁ ভাই আমি তো এটা এইভাবে বলতেছি, এটা কি সঠিক না বেঠিক, উনি আপনাকে বুঝাইয়া দিবে, ধরায় ধরে এটা এইভাবে বলেন, এইভাবে ভুল, হ্যাঁ আপনি এইভাবে বলছেন এটাই সঠিক, উনা উনি আপনাকে শিখাবে, ঠিক আছে? শিখার পরে আপনি যে জ্ঞানটা অর্জন করলেন সেই জ্ঞানটা আপনি কোরিয়ানদের সাথে কি করবেন, প্রয়োগ করবেন। মানে কি, কথা বলবেন। আপনি যাই পারেন তা দিয়ে কথা বলবেন। আপনি বাজারে চলে যান, যাইয়া সবজি কিনেন, আপনি একজন কোরিয়ানদের সাথে কথা বলুন, ঠিক আছে? আপনাকে কথা বলতে হবে, জড়তা কাটাতে হবে। এই সাত নাম্বার ধাপটাতে আপনি অনেক কিছু শিখতে পারবেন যার দক্ষতা আছে তার কাছ থেকে, ঠিক আছে? ওকে, আট নাম্বার, এইবার আপনার কাজ কোরিয়ানদের সাথে কথা বলার। নয় নাম্বারটা হলো, এইবার বেশ ভালোই বুঝতে পারেন, এবার কাজ হলো নিয়মিত চর্চা। আপনি ছয় নাম্বার শেষ করলেন, ছয় নাম্বার পর্যন্ত আপনার একান্ত পার্সোনাল বিষয়, আপনি একা একা এই পর্যন্ত এসেছেন। সাত নাম্বারে একজনের কাছে যাবেন, আট নাম্বারে সাত নাম্বারে যা অর্জন করছেন আট নাম্বারে তা প্রয়োগ করবেন, কোরিয়ানদের সাথে কথা বলবেন। নয় নাম্বার কাজটা হলো আপনি সাত আট পর্যন্ত সব পারেন, যা পারেন তাই প্রয়োগ করতেছেন, কথা বলতেছেন। এখন নয় নাম্বার ধাপে আপনি কি করবেন, গ্রামারের ব্যবহার শিখবেন, আপনি আরও শব্দার্থ শিখবেন, আপনি বাক্য তৈরি করবেন, ঠিক আছে? মানে শিখতে থাকবেন আর নিয়মিত চর্চা করতে থাকবেন, এই নয়টা ধাপ। এবং সর্বশেষ হইল গিয়া শুনবেন, কোরিয়ানরা কিভাবে কথা বলে শুনবেন, বুঝবেন যে কি বলছে, শিখবেন, ঠিক আছে, আমি কি শিখতেছি ওনার কাছ থেকে, এবং প্রয়োগ করবেন, ঠিক আছে? এইভাবে যদি আপনি প্রয়োগ করেন তাহলে মানে আর কোনো বাধা নাই যে আপনার আটকায় রাখতে পারবে। আমি চ্যালেঞ্জ, দুই থেকে তিন মাসের ভিতরে আপনি পারবেন। আমি কিন্তু প্রথমে দশটা করে শব্দার্থ দিছি। আপনি যদি দশটা শব্দার্থ প্রতিদিন শিখেন, এক মাসে তিনশো, দুই মাসে ছয়শো, তিন মাসে নয়শো। ভাই আমি তো মনে হয় এতগুলা জানি না, কিন্তু আমি কোরিয়ানদের সাথে সাবলীলভাবেই কথা বলি, ঠিক আছে? দরকার নাই প্যারা নেওয়ার। মাঝখানে যেটা হবে সেটা হইল গিয়ে আপনি গ্রামারগুলো একটু বুঝবেন, আপনি কিভাবে বাক্যটা তৈরি করতে হবে সেটা বুঝবেন, আপনার কথাটা কিভাবে বলতে হবে সেটা বুঝবেন, ঠিক আছে? এই সাত নাম্বারে, ঠিক আছে? ওকে, তো যারা বাংলাদেশে আছেন আপনারা তো কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন না। আপনাদের কাজ হলো সাত নাম্বারে যদি এরকম কেউ থাকে ওনার সাথে আপনি চর্চা করবেন, ঠিক আছে? ওকে, তো এই হলো গিয়া আজকের ধাপ। আমি এই ধাপগুলা আপনাকে বলবো অনুসরণ করতে। আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনি ভালো করতে পারবেন। আপনারা আপনারা যারা কোরিয়াতে আছেন, কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, অনেক ভাই ব্রাদার আছেন, আপনারা বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছেন, আপনারা বাহিরে যান, কথা বলতে পারেন না কোরিয়ানদের সাথে, আপনাদের জবের দরকার হয়, আপনারা একটা জব করতে গেলে কোরিয়ান ভাষার দরকার আছে, ঠিক আছে? দেখুন আপনার ইউনিভার্সিটি এবং কাজের জায়গা, সরি, দেখুন আপনার ইউনিভার্সিটিতে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, কিন্তু কাজের জায়গায় সেই সুযোগ আপনি পাবেন না, ঠিক আছে? আপনি বাহিরে সেই সুযোগ পাবেন না, খুব কম, ঠিক আছে? তো ধাপগুলা অনুসরণ করুন, বুঝুন, শিখুন, চেষ্টা করুন, আশা করি পারবেন। তো আজকে আমরা আর পড়ালেখা করলাম না, আমরা এই ধাপগুলা বুঝলাম, আশা করি আমরা ভালো করব এবং দিপু ভাই আছে, আমরা স্পোকেন কোরিয়ানে অবশ্যই আগাবো এবং ভালো কিছু শেখার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য ভালোবাসা রইল। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।